কোরবানি ঈদে আমরা অতিরিক্ত পরিমাণে গরুর গোস্ত খাই এবং একটি কথা মাথায় রাখবেন, কোরবানির গোস্ত যখন আমরা খাচ্ছি অতিরিক্ত বা যে কোনো সময়, এই গোস্ত খাওয়ার পরে দুই ধরনের খাবার খাবেন না, এতে আপনার ফিজিক্যালি ডিজিজ হতে পারে, আপনার ফিজিক্যালি অনেক ক্ষতি হতে পারে।
কোরবানি ঈদে আমরা অতিরিক্ত পরিমাণে খাই এবং কথা মাথায় রাখবেন, কোরবানির যখন আমরা খাচ্ছি খাওয়ার পরে খাবার খাবেন না, এটা আপনার হতে পারে, আপনার
এক নাম্বার যে খাবারটা আপনি খাবেন না গোস্ত খাওয়ার পরে, সেটি হচ্ছে গোস্ত খাওয়ার পরে দুধ খাবেন না, দুধ খাবেন না গোস্ত খাওয়ার পরে।
এক নাম্বার যে খাবারটা আপনি খাবেন না খাওয়ার পরে দুধ খাবেন খাবেন না।
এর কারণটা হচ্ছে এই, চিকিৎসা বিজ্ঞান বলছে দুধ হচ্ছে সম্পূর্ণ একটি আলাদা খাবার এবং গোস্ত সম্পূর্ণ একটি আলাদা খাবার।
কারণ বিজ্ঞান বলছে আলাদা খাবার,
এবং এই গোস্তে যেমন অনেক উপকার রয়েছে, অনেক পুষ্টি রয়েছে, এই দুধেও অনেক পুষ্টি রয়েছে, অনেক উপকার রয়েছে।
খাবার এবং যেমন অনেক উপকার রয়েছে, অনেক রয়েছে, অনেক উপকার।
এখন একটি বিষয় আপনাকে বুঝতে হবে, যদি আপনারা দুটো পুষ্টিযুক্ত খাবার একসঙ্গে খান, ফলে আপনার হজম শক্তিতে সমস্যা হতে পারে, এটা হজম করতে কষ্ট হতে পারে, ফলে আপনার পেটের ব্যথা, বুকের ব্যথা হতে পারে, বমি বমি ভাব আপনার হতে পারে।
এখন একটি যদি আপনারা খাবার খান ফলে আপনার এটা হজম ফলে আপনার হতে পারে,
এজন্য গোস্ত খাওয়ার পরে সঙ্গে সঙ্গে দুধ খাওয়া যাবে না।
খাওয়ার পরে খাওয়া এক নম্বর।
এক নাম্বার বিষয় আপনি মাথায় রাখবেন। আরেকটি বিষয় মাথায় রাখবেন যে দুধ হচ্ছে এমন একটা খাবার, ভালো করে মনে রাখবেন, যেই খাবারটা ক্ষুদ্রান্তে যাওয়ার পরে এটা ভেঙে যায় না, বরং এটা ভেতরে থেকে যায়।
আরেকটি মাথায় রাখবেন ভালো করে মনে রাখবেন, খাওয়ার পরে
ফলে আপনি যদি গোস্ত খাওয়ার পরে সঙ্গে সঙ্গে দুধ খান, কথা একটাই, আপনার হজম শক্তিতে সমস্যা হতে পারে।
আপনি যদি খাওয়ার পরে সঙ্গে খান, একটাই আপনার
ইভেন আপনার যেই ভেতরের এনজাইম, যেটা হজম শক্তি বাড়ানোর জন্য সহায়ক, এটাতে সমস্যা হতে পারে।
পারে। আপনার যেই ভেতরে হজম সহায়ক এই জন্য আমরা
এজন্য আমরা কখনোই গোস্ত খাওয়ার সঙ্গে সঙ্গে দুধ খাবো না। পারা যাবে ইনশাআল্লাহ? এক নাম্বার। দুই নাম্বার যে বিষয়টি আপনি মাথায় রাখবেন সেটি হচ্ছে এই, গোস্ত খাওয়ার সঙ্গে সঙ্গে মাছ খাবেন না। এর কারণটা হচ্ছে এই মাছ হচ্ছে এমন একটা খাবার যেখানে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এবং গোস্ত এমন একটা খাবার যেখানে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে।
একটা খাবার যেখানে
এখন যদি আপনি একসঙ্গে মাছও খান, গোস্তও খান, এতে করে চিকিৎসা বিজ্ঞান বলছে আপনার কিডনিতে প্রবলেম হতে পারে, কিডনিতে প্রবলেম হতে পারে।
এখন করে আপনার প্রবলেম,
এর কারণটা হচ্ছে এই মাছেও প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এবং গোস্তেও প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে।
কারণ মাছেও রয়েছে,